আলাইকুম। আজকে আপনাদের জন্য আমরা সুন্দর একটা হ্যান্ড প্রিন্টের শাড়ি নিয়ে এসেছি। মানে এত সুন্দর শাড়ি, যে কোনো বয়সে মেয়েরা হোক এই শাড়িটা পরে খুব আরাম পাবে, আরামদায়ক হবে। তো এগুলোর মধ্যে বিভিন্ন ডিজাইন আছে, আমাদের সঙ্গে থাকবেন, ফুল ভিডিওগুলো দেখবেন। বারো হাত শাড়ি, এবং এটা আমরা খুব একটা অফার প্রাইসে দিচ্ছি। আপনারা একসাথে যদি অনেকগুলো নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখাবো, আমাদের সঙ্গেই থাকবেন, ফুল ভিডিওটা আপনারা দেখবেন। তো এই কালারটা আপনারা দেখেন, সুন্দর একটা কালার। তো এটার প্রাইস পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে অফার প্রাইসে। আপনারা যদি গায়ে হলুদ বিভিন্ন প্রোগ্রামের জন্য শাড়ি নিতে চান তাহলে এই শাড়িগুলা আমাদের কাছ থেকে নিতে পারেন মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। এটা হলো রানী গোলাপি কালার, দেখেন কত সুন্দর একটা কালার, যে পরবে অনেক সুন্দর লাগবে। প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা। এই একটা কালার দেখেন কত সুন্দর একটা কালার, এবং ডিজাইনটা কিন্তু ইউনিক একটা ডিজাইন করা আছে। প্রাইস পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা। তো এই কালারটা দেখেন, এটা খুব সুন্দর একটা কালার, ব্লক করা, এবং আপনার এখানে কিন্তু কাটওয়ার্কের কাজ করা আছে। একটু আলাদা, একটু ডিফারেন্স এই শাড়িটা। তো এই শাড়িটা যারাই পরবে ইনশাল্লাহ অনেক অনেক সুন্দর লাগবে। আঁচলের ডিজাইনটাও কাটওয়ার্ক করা আছে। প্রাইস পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। এটা দেখেন, এটা হলো অরেঞ্জ কালারের ভিতরে সুন্দর একটা কালার। তো যারা ভালো কিছু শাড়ি নিতে চান তারা কিন্তু চলে আসবেন আমাদের শপে। বাসন্তী কালার, কি সুন্দর একটা কালার, প্রাইস পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা। এটা গোলাপি কালারের ভিতরে সুন্দর একটা কালার, মাত্র চারশো পঞ্চাশ টাকায় পড়বে। সে আসলে সবসময় পাইকারি দামে সুন্দর সুন্দর শাড়ি, লেহেঙ্গা সব ধরনের কালেকশনগুলো পাবেন। আর এই বুটিক্সের এই শাড়িগুলো আমরা দিচ্ছি সবচাইতে কম দামে, এবং যে কোনো ওকেশনে আপনারা এই শাড়িগুলো পরতে পারবেন। একেবারে অফার প্রাইসে আমরা দিয়ে দিচ্ছি। চলে আসুন আমাদের শপে, একবার হলেও শপটা ভিজিট করে যাবেন। প্রাইস পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, একেবারে অফার প্রাইসে। দেখেন প্রত্যেকটা শাড়ি মাশাল্লাহ অনেক অনেক সুন্দর। শুধু আপনারা স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন যে ভাই আমাদের দেন। দেখেন প্রত্যেকটা ফুল একেবারে ফুটের মতো, খুব সুন্দর একটা ফুল। প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন। এটা দেখেন, এটাও অনেক সুন্দর একটা শাড়ি, মাত্র চারশো পঞ্চাশ টাকায়। এটা ধুপিয়ান সিল্কের উপরে করা হয়েছে। শাড়িগুলো খুব সফট হবে, পরে খুব আরাম হবে।
এই একটা শাড়ি দেখেন, এটা হলো ঝুম শাড়ি। আর ঝুম শাড়িগুলা কিন্তু পছন্দের শাড়ি, সবাই জানে। তো যারা আসলে বুটিক্সের শাড়ি ভালোবাসেন তারাই কিন্তু বুটিক্সের শাড়িগুলা নেয়। আর এই শাড়িগুলা এক জায়গায় আপনি পরে যেতে পারবেন, রাফ ইউজ করতে পারবেন। দারুণ এই শাড়িগুলা মাত্র চারশো পঞ্চাশ টাকা করে আমাদের শপে আসলে আপনারা পেয়ে যাবেন। বিয়ে শপ যারা পাইকারি নিতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের শপে চলে আসবেন। এখানে হোলসেল বিক্রি করা হয়, খুচরো বিক্রি করা হয়। যারা এই একটা শাড়ি দেখেন, সুন্দর একটা শাড়ি, দাম পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা। গোলাপি কালার দেখেন, সুন্দর একটা কালার, দাম পড়বে চারশো পঞ্চাশ টাকা। মাত্র চারশো পঞ্চাশ টাকায় বুটিক্সের এত সুন্দর এই শাড়িটা চারশো পঞ্চাশ টাকায়। দেখেন সুন্দর একটা আকাশি কালার শাড়ি। দেখেন এইবার নিয়ে এসেছি আপনাদের জন্য ভাইরাল একটা শাড়ি। এই শাড়িটা খুবই সুন্দর, মাত্র চারশো পঞ্চাশ টাকা। দেখেন ফাটাফাটি একটা শাড়ি, ভাইরাল শাড়ি, এটার দামও পড়বে চারশো পঞ্চাশ টাকা। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন। কালার কি সুন্দর একটা কালার, অরেঞ্জ, যে পরবে একেবারে ফুটে থাকবে। প্রাইস পড়বে মাত্র চারশো পঞ্চাশ টাকা। ব্লু কালার চারশো পঞ্চাশ টাকা। এটা দেখেন খুব সুন্দর নাইস একটা কালেকশন, মাত্র চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। হোয়াইট কালার সুন্দর একটা কালার, প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা। মাত্র চারশো পঞ্চাশ, জলের দামে ফলের রস। দেখেন কি সুন্দর একটা কালার, মাত্র চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। বাসন্তী কালার দেখেন সুন্দর একটা কালার, দাম পড়বে চারশো পঞ্চাশ টাকা। একটা কালার, দাম পড়বে চারশো পঞ্চাশ, একেবারে পাইকারি, পাইকারি অফার প্রাইস চারশো পঞ্চাশ। আপনারা পাবেন ঢাকা নূর ম্যানশন মার্কেটের দ্বিতীয় তলা, দশ নম্বর দোকান, বিয়ে বাজারে। এখানে আসলে সুন্দর সুন্দর শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস আমাদের কাছে আসলে পাবেন। যারা যারা নেওয়ার ইচ্ছুক আছেন চলে আসবেন এবং দ্রুত গতিতে অর্ডার করে ফেলবেন এই শাড়িগুলা। এখানে আসলেই আপনারা হোলসেল দামে শাড়ি, লেহেঙ্গা, থ্রি পিস আপনারা পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর। তো ইনশাল্লাহ চাইলে কিন্তু আমাদের দোকানে এসে কেনাকাটা করতে পারবেন। যারা আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনের মাধ্যমে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। সুন্দর।